আশঙ্কা বা ঝুঁকি আছে স্বাভাবিকভাবেই। একটি পক্ষ, একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই নির্বাচনের মাঠে নানান ধরনের আতঙ্ক ছড়াতে চেষ্টা করবে এবং পরিস্থিতি অস্থিতিশীল করতে চেষ্টা করবে। তারই অংশ হিসেবে কিন্তু একটা বলা চলে যে পরিকল্পনা অনুযায়ী কিন্তু হাদিকে হত্যা করা হয়েছিল। হাদির মতো অসংখ্য জুলাইয়ের বীর আমাদের সংগ্রামী সহযোদ্ধা আছে, তাদেরও ঝুঁকি আছে। ব্যক্তিগতভাবে আপনারা দেখেছেন এই পট পরিবর্তনের ক্ষেত্রে আমার তো উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এমনকি এই সরকারের সময়ে কিন্তু আমি একবার আক্রান্ত হয়েছিলাম, যদিও সেটি একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি করা হয়েছে। এই সমস্ত ঘটনাগুলোর প্রেক্ষাপটে আমি যে যতদূর দেখেছি সরকার কিন্তু অনেক সতর্ক, আইন শৃঙ্খলা বাহিনী তৎপর। আমি এখানে এসেছি, আমার একেবারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে জেলার এসপি, ডিসি, উপজেলার ওসি, ইউএনও সবাই সবসময় বলেছে যে কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা আছে কিনা, বা তারাও তাদের বিভিন্ন ধরনের নজরদারি এই সমস্ত বিষয়ে তারা সতর্ক আছে। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে না যে দুষ্কৃতিকারীরা খুব বেশি সফল হবে, তবে তারা একটা চেষ্টা করবে নির্বাচন বানচাল করার জন্য, জনমনে আতঙ্ক ছড়াতে। সেই ক্ষেত্রে এই আইন শৃঙ্খলা বাহিনী সরকারের পাশাপাশি প্রার্থী, সমর্থক, জনগণ, আমাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে যে এই সমস্ত অপতৎপরতা রুখে দিতে। কারণ হচ্ছে নির্বাচন যদি না হয় তাহলে কিন্তু বাংলাদেশ একটা বড় বিপর্যয়ের দিকে ধাবিত হবে। সেই দিকে যদি বাংলাদেশ ধাবিত হয় আমরা কেউই কিন্তু নিরাপদ নই। কাজেই আমার অনুরোধ থাকবে সকলেই আমরা এই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন কিভাবে হয় সেজন্য যেন আমরা সহযোগিতা করি।